হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো এখন রেডি টেডি হয়ে বেরিয়ে পড়ছি, যাব গঙ্গাসাগরের উদ্দেশ্যে। কারণ হলো আজ মহালয়া, তাই তো সকাল সকাল উঠে রেডি হয়ে, এটা মহালয়ার আগের দিনকে আমরা বেরিয়েছিলাম। সো রেডি টেডি হয়ে বের হয়ে চলে গেলাম হোটো স্টেশনে, কারণ আমাদের ট্রেনটা হোটো স্টেশন থেকে ধরতে হবে। তখন প্রায় বাজে 7:30 8টার মতো। আর এদিকে দেখো গাছে কত পাখি বসে আছে ভর্তি। আর এখানে আমি বসে বসে দেখছিলাম যে চুলটা ঠিক আছে কি না। সো এখন আমরা ট্রেন ধরে যাব ডায়মন্ড হারবার, কারণ ওখান থেকেই আমাদের আরও গাড়ি। তারপরে দেখো এখানে প্রচুর পরিমাণে ব্যাগ, সবাই আমরা যেহেতু অনেকজন মিলে যাচ্ছি সেই জন্য অনেকটা ব্যাগ আছে। তো চলো কোনো কথা নয়, ট্রেনে উঠি, তারপর নেমে দেখা হবে। এখানে দেখো নেমে পড়েছি ডায়মন্ড স্টেশনে, আর আমরা অনেকটা বেশ এগিয়ে এসেছি। আসার পরে এখানে দেখছি ম্যাজিক দাঁড়িয়ে আছে সব। এবার কথা টথা হচ্ছে যে কোন ম্যাজিকে উঠবো না। লাস্ট পর্যন্ত একটা ম্যাজিকে উঠলাম। উঠেই যাওয়ার সময় ও বলছিল আমাকে, দেখো এটা ডায়মন্ড, মানে ডায়মন্ড নদী, ওখানে লেখা ছিল I love Diamond Harbour. যাই হোক, এই ডায়মন্ড নদীটা আমাকে দেখাচ্ছিল আর বেশ ভালোই লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে কেন না শেয়ার করি, সেই জন্য যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, মহালয়াতে কে কে গঙ্গাসাগরে গিয়েছে স্নানে, বা অন্য কোনো কেউ তর্পণ করতে যায়, কেউ কাজ করতে যায় বাৎসরিক, যাই হোক, কে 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 গিয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমরা এখানে যেতে যেতে বেশ মজাই হয়েছে, ভালো লেগেছে, বাট একটু কষ্ট হয়ে গেছিলো কারণ মামার একটু শরীর খারাপ ছিল তাই। তো চলো যেতে যাই, যেতে যেতে তোমাদের সাথে পরপর আরও অনেক কিছু শেয়ার করব। সো তারপর আমরা ম্যাজিক থেকে নেমে অনেকটা বেশ হেঁটে ভেসেল ঘাটের কাছে চলে এসেছি। আর এখানে আমরা মানে এসছি আর পুরো মুখের সামনে এসেছি, তখন ভেসেল ছাড়ার সময় হয়ে গেছে বলে ভেসেলটা ছেড়ে দিয়েছে, আর এখানে গেটটা বন্ধ করে দিয়েছে। আর এদিকে দেখো এনারা পাখা কত কি বিক্রি করছে। আর এত অতিরিক্ত গরম হচ্ছিল, প্রচণ্ড রৌদ্রও পড়েছিল। এখন ওয়েদার খুবই খারাপ, একবার মেঘ একবার রৌদ্র, মানে প্রচুর ঝামেলা। আর এখানে যে বাচ্চাগুলো ছিল প্রচণ্ড ঘেমে যাচ্ছিল, কিন্তু কী আর করার। দেখো এদিকে কত সুন্দর লাগছে না, বেশ ভালোই লাগছিল। এবারে এখানে আমার সামনে চোখের সামনে একটা বাচ্চা দাঁড়িয়েছিল, মানে মায়ের কোলে ছিল। এই দেখো বাচ্চাটা, একটু ভাবলাম ভিডিও করি। তারপর উঠে পড়েছিলাম গঙ্গা মানে ইয়েতে ভেসেলে। আর এখানের একটা নিয়ম কি বলতো, সকাল থেকে 12টা পর্যন্ত ভেসেল চলে, আবার সেই সন্ধ্যে 6টায়, মানে জোয়ারের টাইম ছাড়া ভেসেল চলে না, সেই জন্য একটু সমস্যা হয়ে যায়। এদিকে দেখো মা গঙ্গার উদ্দেশ্যে আমি একটু কয়েন ছুঁড়ে দিলাম, কারণ নদী গঙ্গাতে নাকি টাকা ফেলা খুব ভালো। আর এখানে দেখো মনে হচ্ছে যেন কতটা ধীরে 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 যাচ্ছে, বাট সে তার গতিতে অনেকটাই স্পিডে এগিয়ে যাচ্ছে। এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল, কারণ সেদিনকে অনেক লোক গঙ্গাসাগরে গঙ্গা স্নানে যাচ্ছিল, সেই জন্য প্রচণ্ড ভিড় হওয়া সত্ত্বেও আমরা উঠে পড়েছিলাম, বাট অনেকই ভেসেল দিয়েছিল।
আমি আর টুকু এইদিকে দেখা বসে বসে ভেসেলে গাইস দেখো ব্যাগ চল একটা ছবি তুলি।
বেশি লোক নেই, বেশি লোক নেই, বেশি লোক নেই, এটা খালি আছে।
পুলিশ স্টেশন, ওই দেখো লেখা আছে পুলিশ, পুলিশ।
তারপর
আমরা চলে এসেছিলাম এই যে দেখো এপারে জেটিঘাটের কাছে, মানে আমাদের ভেসেলটা চলে এসেছিলো কাছাকাছি, সেই জন্য আমরা আর কি সবাই উঠে দাঁড়াচ্ছিলাম, নামার জন্য রেডি হচ্ছিলাম, কারণ অনেকটা ভিড় তো, কে কাকে ঠেলা মেরে কোথায় চলে যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে এই দেখো আমি এখানে নেমে দেখাচ্ছিলাম, এখানে লেখা ছিল গঙ্গা সাগর, তাই জন্য দেখালাম। তারপর আমরা ভেসেল থেকে নেমে দেখো অনেকটা এগিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যেটা ওখান থেকে 10 টাকা নেয় বাস ভাড়া, মানে অটোতে করে বাস স্ট্যান্ডের কাছে আসতে হয়। আর আমাদের খুব একটা দূর লাগেনি বলে আমরা হেঁটে হেঁটে চলে এসেছিলাম। আর এদিকে দেখো আমার অবস্থা, গরমে পুরো একদম হালাত খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। তো চলো তোমাদেরকে মন্দিরটা একবার একটু দেখাই। এই দেখো সেই মন্দিরটা, কপিল মুনির মন্দির। বাট আমরা হেঁটে এখন সামনের দিকে যাচ্ছি, কারণ আমরা এখন দেখবো সাগরটা তাড়াতাড়ি, সেই জন্য সামনের দিকে যাচ্ছি। আর হ্যাঁ, গঙ্গা স্নানের ভিডিও বা কিছু এগুলো নেওয়া হয়নি, কারণ কি আমার ফোন ধরার কোনো মানুষ নেই, যে যার কাছে সেই তার ব্যস্ত। আমরা এসেই মাত্র জলে নেমে স্নান ধান করে অনেকটা মানে ঢেউ টেউ খেয়ে তারপরে চলে এসেছি বেরিয়ে। এখন যাচ্ছি মন্দিরে পুজো করতে, মানে আজকে একটু খালি খালি আছে, পুজোটা ভালো করে দিয়ে নিয়ে পরের দিন স্নানটা করব। মানে একে তো একবার স্নান হয়েই গেছে অলরেডি, সেই জন্য স্নান টান করে এই চলে আসছি পুজোর প্রসাদটা কিনতে। এখানে আর কি ফল, কলা, এই শশা টশা নিচ্ছিলাম, সেই জন্য শশাটা নিয়ে নিয়েছি। এবারে আগে শশাটা ভেঙে দেখলাম ভালো কি না, ওর বাবা একটু খাচ্ছিল, আমি একটু খাচ্ছিলাম, খেয়ে টেয়ে এবার যাচ্ছি আর কি পুজোটা দিতে, কারণ পুরো খালি মুখে স্নান করেছিলাম তো তাই। এবার আমাদের কিনতে হবে প্রসাদ, কারণ আমরা প্রসাদটা কিনে নিয়ে তো তারপর পুজোটা দেব। আর হ্যাঁ, এখানে আর কি মানে বৃষ্টি হয়েছিল মহালয়ার দিন প্রচণ্ড, কত জিনিস নষ্ট হয়েছে, কত কি হয়েছে যে কি বলবো। এদিকে মন্দিরটা দেখো কতটা সুন্দর লাগছে না রাত্রেবেলা, দিনেতেও যতটা সুন্দর রাতেও ততটা সুন্দর লাগছে। আর কতটা মানুষের ভিড়, প্রচণ্ড ভিড়। এদিকে ও প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমাকে বললো তুমি নিয়ে এসো, সেই জন্য আমি নিয়ে যাচ্ছিলাম।
তাই জন্য নিয়ে এবারে দেখো কি অবস্থা, হাতে ঘামাচি হয়েছে, প্রচণ্ড গরম, সেই জন্য। এখানে দেখো মন্দিরে ঢুকে গেছি, কতগুলো ঠাকুর আছে, সবাইকে নমটম করে আর কি মন্দিরটা পুরোটা ঘুরে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কেননা আর বেশিক্ষণ থাকবো না, সবাই তো আছে। আর এখানে পুলিশ ছিল, এখানে কোনো ভিডিও তেমন একটা অ্যালাউ ছিল না, খুব একটা ভিড় ছিল না বলে ওই জন্য আমরা ভিডিও করছিলাম, কেউ কিছু বলছিল না। বাট তার পরের দিন যে ভিড়টা ছিল, মানে মহালয়ার দিন, সেদিনকে এতটাই ভিড় ছিল যে ওখানে কোনো ফোনের অ্যালাউ তো দূরে যাক, মানে কোনো প্লেসই ছিল না। সেই জন্য আমরা পুজো দেওয়া হয়ে গেলে তো আমাদের পূজা দেওয়া কমপ্লিট। এবার আমরা যাচ্ছি, আমরা যেখানে আছি সেখানে আমরা কালকে সকালে চলে যাব। চলো, এই দেখো কত বড় ষাঁড়। চলো দেখি জুতোটা দেখি, যে কোনো মন্দিরে এলেই তো জুতোটা আগে চুরি হয়ে যায়। চলো দেখি, এটা চলো। এই দেখো জুতো আছে, আমি অন্যজনের জুতো পরে এসেছি, কারণ আমার জুতোটা যদি হারিয়ে যায় সেই জন্য। তো চলো যাওয়া যাক, মাম্মামের জন্য কি কিনি।
খুব তাড়াতাড়ি উপরের দিকে উঠে আসুন, না হলে এখনই সিভিল ডিফেন্স থেকে শুরু করে প্রশাসনের সমস্ত আধিকারিককে দিয়ে আপনাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে বাধ্য থাকা হবে।
সো ঢেউ দেখো, ওয়াও লাগছে বলো, কি উত্তাল ঢেউ। ওই দেখো, ওই দেখো
যিনারা নদীর দিকে আছেন, ব্যাপক জলোচ্ছ্বাস হচ্ছে, প্লিজ আপনারা কোঅপারেট করুন, আপনারা ওখানে থাকবেন না। ধন্যবাদ। এই মেলা আমার আপনার প্রত্যেকের সকলের সমান। যত্রতত্র মলমূত্র ত্যাগ করবেন না।
জলের ঢেউয়ের গর্জনটা দেখো।
আমাদের মোবাইল টয়লেটের ব্যবস্থা আছে। যত্রতত্র পানের পিক, খাবারের প্যাকেট যত্রতত্র ফেলবেন না। সাগর পঞ্চায়েত সমিতি।
দেখো এই যে এই দালানটায় এরা আজকে আমরা ছিলাম, সকালে পুজো দেওয়া হয়ে গেছে। আর একটা জিনিস দেখাইছে না, পায়রা, দাঁড়া দাঁড়া, এই দেখো পায়রা দেখো, ওয়াও লাগছে গাইস, কত পায়রা, কত পায়রা। এই দেখো, এই দেখো পায়রা দেখো খালি, এই দেখ কত পায়রা, এই চত্বরটাও পুরো ভোর ভোর পায়রা, আর এই মাথাটাও পুরো পায়রা। আর এই দেখো মাম্মাম, মামার একটু শরীর খারাপ ছিল, এখন একটু ভালো আছে। আর আমরা আজকে দেখি চলে যাই কি না, তো চলো দেখা যাক। আমরা ছিলাম পুরো এই মন্দিরের সামনে। আর এই দেখো পায়রাগুলো দেখো, পায়রাগুলো দেখেছো তো? এই দেখো মন্দিরের সামনে, আর এই দালানটায় ছিলাম। এইখানে কত জায়গা, এই রুম পাচ্ছিলাম না, তাই জন্য রুম নেওয়া হয়নি আমাদের। তো এই দেখো, এই দেখো গরুটা দেখো। তো চলো, সকালে পরোটা আর ঘুগনি খেয়েছি, এখন কি করি দেখি, কি খাই, ভাত খাবো মনে হয় যত সম্ভব। ওয়াও, এই মাথার উপরে দেখো, এই দেখ, এই দেখ, না না ফোনের দিকে দেখ, তো যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, দেখ কত সুন্দর লাগছে। মামাম খেলা করছে, মামা মামা টুকি টুকি টুকি, আমার তারা ওই দেখো পায়রা, ওই দেখো পায়রা, ওইদিকে তাকাও, ওই দেখো পায়রা, পায়রা পায়রা, ওই যে পায়রা, ওই যে পায়রা, পায়রা, ওই যে আস্তে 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 পড়ে যাবে, আস্তে। চলো পায়রা গাছ, চলো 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 পায়রা গাছ, চলো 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 চলো, ইট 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 ইট। এই দেখো হাত দেখে দাঁড়া, এই দেখো আর মাম্মাম শোনা, দেখো পায়রার সাথে কথা বলতে গেছে। আমার পায়রা বলো, পায়রা বলো, পায়রা, ও বাবা পায়রা ধরো, পায়রা ধরো, ধরো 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 ধরো, একটা ধরো ধরো, ওইদিকে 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 ধরো, ওই তো আমার ওপারে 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 ওপারে। ওয়াও লাগছে দেখো কত সুন্দর। এপারে এসো, এপারে সরে এসো, এপারে এসো, আমার এইদিকে পায়রা, এইদিকে। এই দেখ কত পায়রা, বাবলে বাবা, পায়রা দাও, ধরো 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 পায়রা ধরো, বাবালি বাবা কত সুন্দর। এই দেখো যেদিকে চাল আছে সেই দিকেই এরা ছুটছে, কি দারুণ লাগছে না, হো লাগছে। এই দেখো, এই দেখো কত কত পায়রা চারিদিকে ভর্তি। এই দেখো মামাম তাড়াতেই ব্যস্ত ওদেরকে। ও বাবালি বাবালি, যেদিকে যাবে তার অপোজিটে পায়রা ভর্তি। করে মামা যা, মামা যা, মামা ধর একটা পায়রা ধর তো মামা, একটা পায়রা ধরো, একটা পায়রা ধর সব করে মামা, একটা পায়রা ধরে দাও, ওই পায়ে লাগবে।
তো দেখো আমরা এখন তিনজনে বেরিয়ে পড়েছি। মামা এই দেখ, মামা এই দেখ, উলু উলু উলু। আমরা রেডি রেডি হয়ে বেরিয়েছি, যাচ্ছি নদীর ধারে। তো চলো আমাদের সাথে দেখাই নদীর ধারে গিয়ে আমরা কি করি আর কি না করি। আর আমার মাম্মামরা যাচ্ছে, দেখো দেখাচ্ছি। খোর পাপা আর মাম্মাম যাচ্ছে বেরু করতে, এই সামনে আমরাও যাচ্ছি বেরু বেরু করতে। চলো তো চলো তাহলে যাই। ওই দেখো ওরা কত এগিয়ে গেছে আর আমি কত পিছিয়ে গেছি। চলো যাওয়া যা। সকালে পায়রা নিয়ে খেলা করছিল, এখন আর ভেড়া নিয়ে খেলা করে। মামাম ভেড়া, চলো ভেড়ু নিয়ে খেলা করি। ভেড়ুরা, ও ভেড়ু, এই দেখো মামাম, আমার ভেড়ুদের ডাকো, বলে এই ভেড়ু ভেড়ু। চলো, এই একটা কি মেয়েছি। এই দেখো আমরা সমুদ্রে নেমে পড়েছি। এই দেখো আমাদের হিরণ দাদা, এই আমার মাম্মাম খেলা করছে। আর এই দেখো সমুদ্র, আমরা ওপারটায় যাবো না, জলের ঢেউটা এখন খুব একটা নেই। হ্যাঁ, যখন সকাল ছিল তখন জল ঠিক ওপারে ছিল, মানে কাঠগুলোর। আর এখন দেখো কত পিছনে চলে গেছে। মামা মাসো, এখন আমরা যাচ্ছি ওখানে কোথায় মাছ উঠেছে বোটে করে, সেটাই দেখতে যাচ্ছি। সো চলো এখন। আর ওই যে আমাদের তিনটে মেম্বার ঢেউ কাছে দেখা যাবে না এদের, ওই যে দেখতে পাচ্ছে, ওই যে ওই যে খাচ্ছে দিনে দিন। তো চলো, এই দেখো আমার কুলপি খাচ্ছি এই সমুদ্রে এসে। নোনো মার, নোনো বল মার, নোনো বল মারো, নোনো রে, এ নোনো বল মারো, নোনো বল মারো। ও ভয় পাচ্ছে নে, হিরণ মেরে দে, হিরণ বল মেরে দে। তো এই দেখো সমুদ্র, আর আমরা এখন কি সুন্দর মজা করছি সবাই মিলে। তো চলো, দেখো মাম কি সুন্দর ছুটছে, এতক্ষণ শরীর খারাপ ছিল। চলো একটু মজা করে নি, তারপর যা হবে। জল নোনো জল, এপারে এপারে চলে এসো, এপারে ওপারে না। এই হিরণ হিরণ করলে না পড়ে যাবে রে গরু। আসো এপারে এইদিকে, হ্যাঁ আস্তে আস্তে, তুই এইদিকে সরে, ওপারে জলে যাসনি বাবা। চলো যাই একটু ঘুরু ঘুরু করে আসি। এই দেখো আমাদের মেম্বারগুলো স্নান করছে। এই দেখো, এই দেখো স্নানে এখন এত অবেলায় স্নান করছে সব, আর আমরা ডাঙায় দাঁড়িয়েছি কারণ মাম্মার শরীর খারাপ তাই। তো এই দেখো এই থাম থাম আছে, আমি এখন এই থাম্বার ওপরে উঠে গেছি। গাইজ আমার ভীষণ ভয় করছে, বাট এই দেখো আমাদের সদস্যগুলো ওখানে স্নান করছে, আর আমি এখানে ফটো সেশন করছি, আর ওর বাবার মাম্মা ওখানে ঘুরছে। চলো নামা যাক, বাবা মাথা ঘুরছে।
এখন আমরা যাচ্ছি বাইরে কিছু কেনাকাটা করতে মামের জন্য। আর মন্দিরে এখন আরতি হচ্ছে, চলো তোমাদের দেখাই। দেখো বাইরে থেকেই দেখো মন্দিরে আরতি হচ্ছে। এই দেখো এখন মন্দিরে আরতি হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি কিছু কেনাকাটা করতে। এই দেখো ঘুরে ফিরে, এই দেখো আমি এটা কিনেছি পুতুল মামের জন্যে। তো আমরা এখন এসেছি নদীর ধারে। এই দেখো আর কোথায় জল এসে গেছে দেখো। বিকালে কোথায় দেখিয়েছিলাম আর এখন কোথায় দেখাচ্ছি দেখো, কি দারুণ লাগছে।
শালা ঠিক আছে, এ ঢেউ ভেঙে ভেঙে আসবে।
হুম।
একসাথে শিকার মতো করতে হবে।
এখন হয়ে গেছে সকাল আর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সো সবাইকে টাটা বাই বাই করে আমরা এখন চলে যাচ্ছি, কারণ কি আর থাকা যাবে না, আর চলে যেতে হবে। তো আমাদের একদিনের ট্যুর হলে কী হবে, আমরা দুদিন থেকে গেছিলাম ওখানে। ব্লগটা আমি একদিন দুদিন করে করিনি, সব কিছু মিক্সড করে করেছি। সো তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো মন্দিরটা যাওয়ার সময় দেখছিলাম কি কষ্ট হচ্ছিলো গাইস, মনে হচ্ছিলো না যেন থাকি। আমার এখানে একটা পুরানো অতীত বা স্মৃতি কিছু একটা রয়েছে, বাট সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। যদি কখনো সময় হয় তোমাদের সাথে শেয়ার করব। এই জায়গাটাকে আমি খুব ভালোবাসি, হয়তো আগে কখনো দেখিনি, কখনো।